টি টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইটে জায়গা পাকা ভারতের। আমেরিকার বিরুদ্ধে সাত উইকেটে জিতল রোহিত শর্মার দল। প্রথমে বল হাতে আমেরিকাকে একশো দশ রানে আটকে রাখেন আর্শদীপ সিংহেরা। পরে ব্যাট করতে নেমে দ্রুত বিরাট কোহলি এবং রোহিত শর্মার উইকেট হারানোর পরও জিতল ভারত। সেই ম্যাচের নায়ক কারা? Number one Arshdeep Singh. Career সেরা বোলিং করলেন আর্শদীপ। বাঁহাতি পেসার চার ওভারে নয় রান দিয়ে নিয়েছেন চার উইকেট। তিনি ম্যাচের সেরা। একদিকে যেমন রান আটকে রাখলেন, তেমনি উইকেটও তুললেন। প্রথম ওভারেই দুই উইকেট তুলে চাপে ফেলে দিয়েছিলেন আমেরিকাকে। সেই চাপ আর কাটিয়ে উঠতে পারেনি তারা। নাম্বার টু হার্দিক পান্ডিয়া। আর্শদীপ সিংকে সাহায্য করেন হার্দিক। ভারতীয় এই অলরাউন্ডার চার ওভারে চোদ্দ রান দিয়ে নেন দুই উইকেট। একটি ওভারে মেডেনও দেন তিনি। টি টোয়েন্টিতে মেডেন ওভার করা অন্যতম একটি কঠিন কাজ, সেটাই করে দেখালেন হার্দিক। দলের জয়ে অবদান রাখলেন ভারতের এই অলরাউন্ডার। নাম্বার থ্রি সূর্যকুমার যাদব। একশো দশ রানের লক্ষ্যে ভারত ব্যাটিংয়ে নেমে প্রথম ওভারেই বিরাট কোহলিকে হারায় তারা। এরপর অল্প রানেই ফেরেন রোহিত শর্মা এবং ঋষভ পন্থ। এমন জায়গা থেকে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন সূর্যকুমার। তিনি একচল্লিশ বলে পঞ্চাশ রান করেন। সূর্যের ইনিংস টি টোয়েন্টি ক্রিকেটের মতো ছিল না, কিন্তু বুধবার এমন একটাই ইনিংস দরকার ছিল ভারতের, সেটাই করে দেখালেন সূর্য।
তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর ক্রিকেট রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।